বহু ঘটনা রয়েছে, ঘটনা সুবহানাল্লাহ। এই ধর্ষণগুলি কি জন্য হয়? একা সফর হারাম শরীয়তে, একা সফর করছিল মহিলা, ঠিক না? সহশিক্ষায় গিয়েছে, গিয়ে তারপরে চলো অমুক জায়গায় কোনো একটা পার্টিতে ধর্ষণ সেখানে, অথবা মিছিলে গেল, সেখানে ধাক্কা খেলো, সেখানে ইজ্জত হরণ করে নেওয়া হলো, গায়ে হাত দিল, করছে না, করছে না? জি হ্যাঁ। একদিন দূরপাল্লার বাসে একবার সফর করছি, দীর্ঘ আগের কথা বলছি, সুবহানাল্লাহ, এখানে আসার আগে 25 বছর প্রায় হয়ে যাচ্ছে। বাস একেবারে সন্ধ্যা লেগে আসছে, বাসে দেখছি একজন হিন্দু মহিলা, ভদ্র মহিলা একাই বসে আছে একটা সিট। আমি দেখছি ধীরে ধীরে বাসটা খালি হতে যাচ্ছে, বাস যেহেতু আসল গন্তব্য যেটা লাস্ট স্টপেজ সেখানে কাছে আসছে, বাস খালি হতে যাচ্ছে, আর 15-20 জন হয়তো 50 জনের মধ্যে সিট আছে, বা 15-20টা প্যাসেঞ্জার আছে। আমিও সামনে স্টপেজে গিয়ে নেমে যাবে, একেবারে সন্ধ্যা একটু অন্ধকার হয়ে আসছে, সুবহানাল্লাহ। কন্ডাক্টর যে পয়সা কালেকশন করে, হ্যাঁ, সে গিয়ে ও মহিলার পাশে বসে গেল, যখন একটু খালি হয়ে গেছে ওর পাশে নিজে থেকে বসে গেল। বসে যাওয়ার পরে গল্প করার জন্য চেষ্টা করছে, ওর গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে। মহিলা দেখছি যে হিন্দু মহিলা, তারপরেও সে ওতে কোনো রকম সে মানে চান্স দিচ্ছে না। কিন্তু নেমে গিয়ে পরে চিন্তা করতে লাগলাম যে এই মহিলা তো আরও 1 ঘন্টা সফর করবে যেখানে যাচ্ছে, বুঝতে পারলাম, তাহলে বেশ কিছুটা অন্ধকার হয়ে যাবে। এই মহিলার যে কী দুর্দশা করবে এই শয়তান, আল্লাহ পাক ভালো জানে। জি হ্যাঁ। তো এইরকম কত না কি হচ্ছে মহিলারা পর্দা না করার কারণে, অথবা পর্দার সাথে সংশ্লিষ্ট যেসব বিধিবিধান রয়েছে, কোনো বেগানা পুরুষের সাথে নির্জনে থাকবেন না, একাকার হয়ে কাজ করবেন না, পড়াশোনা করবেন না, তারপরে কোনো একাই সফর করবেন না যে আমি যাচ্ছি পূর্ব থেকে পশ্চিমে একাই সফর করে বাংলাদেশ থেকে চলে গেল মালয়েশিয়া লেখাপড়ার জন্য, বা সৌদি আরব থেকে চলে গেল একাই সফর করে ইউরোপ আমেরিকা চলে যাচ্ছে। এইরকম করতে গিয়েই ইজ্জত নষ্ট করেছে মহিলারা। আল্লাহ যেন হেফাজত করেন মুসলিম মহিলাদের এবং দিনের দিকে ফিরে আসার তৌফিক দান করেন। এই বেহায়া বেপর্দা করার কুপরিণাম হচ্ছে যে মানুষের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। নিজেরাও মহিলারা আকৃষ্ট হচ্ছে আর অন্যদেরকে, যুবকদেরকে আকৃষ্ট করছে। মুমিলাতুন মাইলাতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্যদেরকে আকৃষ্ট করছে আর তারাও তার অনেকের দিকে আকৃষ্ট হচ্ছে। অনেক সময় অনিচ্ছাকৃত একটা ছেলেকে দেখতে স্মার্ট লাগলো, আর ওই মেয়ে আর তখন নিজেকে আয়ত্তে রাখতে পারলো না, ফেসে গেল, ফাঁসছে না, ফাঁসছে না। বেহায়া বেপর্দা না হলেও তো এইসব সুযোগগুলি আসতো না। আর তারপরে ধীরে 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 তখন এই বেহায়াপনার কারণেই বড় জেনায় গিয়ে লিপ্ত হচ্ছে। এই বেহায়া বেপর্দা মহিলারা হওয়ার কারণেই মহিলারা এত চিপ রেটের হয়ে গেছে, এত সস্তা হয়ে গেছে যে যে কোনো সামান্য একটা পণ্যের যদি বিজ্ঞাপন দিতে হয়, অ্যাডভার্টাইজ করতে হয়, তাহলে সেখানে একটা উলঙ্গ অর্ধ উলঙ্গ মহিলার ছবি আছে। 1 রিয়ালের 1 টাকার যদি সাবানও হয়, সে সাবানের প্যাকেটেও একটা মহিলার ছবি। একটা যদি কোনো ক্রিম হয়, সেখানেও মহিলার ছবি। একটা রাস্তার পাশে কোথায় একটা অ্যাডভার্টাইজ দেওয়া আছে, বিজ্ঞাপন দেওয়া আছে, ওখানেও মহিলার ছবি। একবার দেখছি একটা ব্লেড, ব্লেড কয় পয়সায়, এই যে ব্লেড, ব্লেড খুর, ব্লেডের বিজ্ঞাপনে মহিলার ছবি দেওয়া আছে। তাহলে মহিলাদেরকে কোথায় নামিয়ে দিয়েছে এই নারী স্বাধীনতার নামে কুফরি শক্তি আর মোনাফিকি শক্তি, চিন্তা করেন। মহিলারা যদি বোরকা পরে থাকতো তো বোরকা পরা মহিলা দিয়ে অ্যাডভার্টাইজ দিত, বিজ্ঞাপন দিত?
বলেন, কখনো দিত না। কোথাও দেখেছেন যে একটা বোরকা পরা মহিলা আর ওই সাবানে ওর বিজ্ঞাপনে দেওয়া আছে? কোথাও দেখেছেন? কারণ লাভ নাই ওটা দিয়ে। তাহলে উলঙ্গ, অর্ধ উলঙ্গ মহিলা যখন বাইরে যখন ওইরকম হয়ে গেছে, তখন তাদেরকে ইউজ করা হয়েছে কিসে? বিজ্ঞাপনে ইউজ করা হয়েছে, অ্যাডভার্টাইজ ইউজ করা হয়েছে যেখানে সেখানে। সম্মানিত মা বোনেরা, বিশেষ করে তাদেরকে বলছি যে সতর্ক সাবধান হন নিজেদের ক্ষেত্রে আর নিজের আগামী প্রজন্ম মেয়েদের ক্ষেত্রে, বোনদের ক্ষেত্রে। আল্লাহ যেন আপনাদেরকে হেফাজতে রাখেন। এটা নারীদের কল্যাণ না নারীদের অকল্যাণ করা, নারীদের সম্মান করা, নারীদেরকে নিচে নামিয়ে দেওয়া, নারীদের অবমাননা করা, নারীদেরকে অপদস্থ করা। এরা মনে করছে যে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, আমরা যখন ইচ্ছা বেরিয়ে যেতে পারছি, যখন ইচ্ছা ঘোরাফেরা করতে পারছি, যেখানে ইচ্ছা যেতে পারছি, খুব স্বাধীন হয়ে গেছি। কিন্তু জানে না যে এই দিয়ে তোমাদের সর্বনাশ করে দিল, তোমাদেরকে লাঞ্ছিত আর অপদস্থ করলো। জি, কারণ এতে অসৎ চরিত্রের পুরুষদেরকে সুযোগ করে দেওয়া হইলো তোমাদের গায়ে হাত দেওয়ার জন্য, তোমাদের ধর্ষণ করার জন্য, তোমাদের দিকে বদনজর দেওয়ার জন্য, কুদৃষ্টি দেওয়ার জন্য। সুতরাং এতে তোমাদের সম্মান দেওয়া হয়নি, বরং তোমাদের রাস্তাঘাটে নামিয়ে দিয়ে লাঞ্ছিত অপদস্থ করা হয়েছে।